আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার সুন্দর গোলাপ দেখিয়ে ভিডিওটা শুরু করছি। অনেক বড় বড় গোলাপ আমার এই গাছে, দেখো। তোমাদের আমি কিছু গাছের আপডেট দিব, আমার সবজি গাছে, সবগুলি না কিছু। আর তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আমি দেশে যাচ্ছি ঈদ করতে, কোরবানি ঈদ ইনশাল্লাহ। আম্মাকে নিয়ে যাচ্ছি, আম্মা যাচ্ছে আমার সাথে, তোমাদের ভাইয়া যাবে না, আমি আর আম্মা যাব। তো সেজন্য গাছগুলি, আমার শখের বাগানগুলি রেখে যাচ্ছি তোমার ভাইয়ার কাছে, সে দেখাশোনা করবে ইনশাল্লাহ। আমার লাউ গাছ বাইরে নিয়ে এসেছি, বেশ কিছুদিন আগেই নিয়ে এসেছি। আমি লাউ গাছ খুব একটা লাগাই না, দশ বারোটা লাগাই, তো বড় বড় পটে আমি দিয়ে দেই। তো গাছগুলি ভালোই হচ্ছে, কিন্তু রাত্রের বেলা এগুলিকে একটু প্রোটেক্ট করতে হয়। কিভাবে প্রোটেক্ট করি এগুলি দেখাবো। আর গাছগুলিকে একটু মেনটেনও করতে হয়। সাইডে শুট বের হয়ে যাচ্ছে, এগুলিকে আমি কেটে দেই। উপরের দিকে চাচ্ছি যে হেলদি হয়ে গাছটা হোক, তা নাহলে গাছটা হেলদি হয়ে উঠবে না। আর গাছের নিচটা সবসময় ক্লিন রাখি আমি। যে পাতা, এই যে ছোট ছোট পাতাগুলি, এগুলিকেও কেটে দিলে ভালো হয়, ছোট থাকতেই আর কি। এই যত্নগুলি একটু করতে হয়। লাউ গাছ খুবই সেন্সিটিভ, বেশি পানি দিলে এই যে গোড়াগুলি এগুলি পচে যায়, সেজন্য বেশি পানি দেই না। যখনই দেখি উপরটা ড্রাই শুকনা হয়ে গেছে তখনই পানি দেই। আর আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অনেক হচ্ছে, সেজন্য বৃষ্টির থেকেও একটু প্রোটেক্ট করতে হয় লাউ গাছগুলো। বাতাস হচ্ছে। আর স্নেইল প্যালেস দিয়ে দিয়ে দিয়েছি, কারণ স্নেইল গুলি কিন্তু গাছের গোড়া কেটে ফেলে অনেক সময়। স্নেইল প্যালেস দিয়ে দিই যতক্ষণ পর্যন্ত গাছগুলি বড় আর মজবুত না হয়ে যায়। গাছে খাবার দিচ্ছি, মিরাকল গ্রো দিচ্ছি, যেটাই থাকে আর কি, সপ্তাহে একবার দিলেই হবে, বেশি না, কারণ যেহেতু গাছগুলি বেশি বড় না, আর মাটিতে অলরেডি খাবার দেওয়া আছে, চিকেন প্যালেটস, তারপরে ফিশ ব্লাড অ্যান্ড বোন, ওগুলি দিয়ে মাটিগুলি রেডি করে ফেলে তারপরে আমি গাছগুলি আস্তে আস্তে বাইরে নিয়ে এসেছি। বাইরে না আস আনার আগে অবশ্যই তো ওয়েদার এর সাথে অ্যাডজাস্ট করতে হবে, কয়েক এনেই লাগাই দিলে কিন্তু হবে না। এই টাবগুলি অনেক বড় বড় আমার, তো এখানে চারটা লাগিয়েছি। আর এইটা জানি না কি গাছ, এটা নিজে নিজেই উঠে গেছে। লাউ লাউ শাকে কিন্তু পোকা হয় অনেক সময়, গ্রিন ফ্লাই হয়, তো পাতাগুলি উল্টিয়ে একটু মাঝে মাঝে দেখতে হয় যে ফ্লাই কোনো কিছু অ্যাটাক করেছে কিনা, কারণ যদি একবার কিছু অ্যাটাক করে তাহলে কিন্তু এগুলিকে ক্লিয়ার করতে অনেক সময় লাগে।
লাউ গাছে সাপোর্ট দিয়ে দিয়েছি, এগুলি বড় হয়ে ইনশাল্লাহ এই এই চাঙ্গারিতে উঠবে, চাঙ্গারি রেডি। আর একটা যেটা প্রবলেম হয়, উইড হয় অনেক। এই দেখো, আর এই দেখো স্নেইল, স্নেইলও আসে। তো উইড, সেজন্য কদিন পরে পরে মাটিগুলি একটু উল্টিয়ে দিলে, লাউয়ের পাশে ক্লিন করে দিলে গাছগুলি ভালো হবে এবং কোনো রকম পোকামাকড় এফেক্ট করবে না। তো কেয়ারফুলি করতে হয় যাতে ভুল করে আমরা যদি রুট না কেটে ফেলি। সপ্তাহে একদিন খাবার দিচ্ছি আমি এখন, কারণ গাছগুলি এত বড় না, সেজন্য অত খাবার দেওয়া দরকার নেই। বেশি খাবার দিলেও কিন্তু গাছে ক্ষতি হয়। আমি দেশ থেকে এসে এগুলিকে ওয়ান জি কাট দিব ইনশাল্লাহ। এখনো ওয়ান জি কাট দেওয়ার সময় আসে নাই। আসলে এই ছোট ছোট কাজগুলি করলে আমাদের যে গাছগুলি, শখের গাছগুলো, সেগুলি কিন্তু খুবই ভালো হয় এবং আমরা ফলও পাই, যদি ওয়েদারটা ভালো হয় আর কি। গাছ যত বড় হইতে থাকবে, যখন ফল হওয়ার বয়স হয়ে হবে, তখনই খাবারটা একটু বাড়িয়ে দিব আমি। এর আগে কিন্তু খাবার বাড়াবো না। এর ভিতরেও আমার পাঁচ ছয়টা লাউ গাছ আছে, তো এগুলিকে আমি এরকম ভাবে বেঁধে প্রোটেক্ট করছি, কারণ এই সাইড থেকে আমার অনেক, এই সাইড থেকে অনেক বাতাস আসে, সেজন্য আমি এরকম ভাবে প্রোটেক্ট করে রাখি যেদিন বাতাস থাকে। যখন বাতাস থাকে না, রোদ থাকে, তখন খুলে দেই। আসলে গাছ, একটা গাছ করতে হলে অনেক কষ্ট করতে হয় আমাদের, বিশেষ করে আমাদের দেশের লাউ আর সিম গাছ নিয়ে অনেক কষ্ট করতে হয় আমার, আমাদের সবারই। কারণ আমরা অনেক শখ করে গাছগুলি লাগাই, তো গাছগুলিকে তো অবশ্যই আমাদের দেখাশোনা করতে হবে একটা বাচ্চার মতো। সেভাবেই আমরা চিন্তা করে গাছগুলি বড় করি, আর বাকিটা তো আল্লাহর উপরে ছেড়ে দিই। পাচ্ছ আমার সিম গাছ, সিম গাছগুলিকে আমি এরকম ভাবে কাভার করে রাখি, আর লাউ গাছগুলিও রাত্রে আমি কাভার করে রাখি এরকম ভাবে। আর যখন রোদ উঠে তখন কাভারটাকে উঠিয়ে ফেলি, কারণ সিম গাছও কিন্তু অনেক অনেক সেন্সিটিভ, এগুলি কাভার না করলে এগুলি মরে যাবে। মাসে কিন্তু অতটা কাভার করতে হয় না, কিন্তু এইবার করতে হচ্ছে। করলা গাছগুলিতে ভালো মতো সাপোর্ট দিয়ে দিয়েছি যাতে ছাউনির উপরে উঠে যেতে পারে। আর এগুলিকে সপ্তাহে দুবার আবার দুবার খাবার দিচ্ছি, কারণ এগুলি বড় হয়ে যাচ্ছে। আর যখন আমি খাবার দেই যে কোনো গাছে, বিকালবেলা বা অনেক সকালে খাবারটা দেওয়া ভালো, রোদের মধ্যে খাবার দেওয়া ভালো না বা পানি দেওয়া ভালো না। কারণ রোদের মধ্যে পানি দিলে হয় কি, যারা নতুন তাদের জন্য বলছি, গাছের গোড়া কিন্তু গরম থাকে, তো ঠান্ডা পানিটা দিলে তখন গোড়াগুলি ড্যামেজ হয়ে যায়, রুটগুলি ড্যামেজ হয়ে যায়। সেজন্য সকালবেলা না হলে একদম বিকালবেলা পানি দেওয়া বা খাবার দেওয়া ভালো। ফুলও ফুটে গেছে, দেখো ফুলও ফুটে যাচ্ছে। এগুলি মেল ফুল, এগুলি সবসময় আগে মেল ফুলগুলি আসে, তারপরে ফিমেলগুলি আসে। আর এই যে আমার পুঁইশাক গাছ বড় বড় হয়ে যাচ্ছে, পুঁইশাক গাছ লাগিয়েছি, দেখো টাবে, অনেক টাবে লাগিয়েছি। চিচিঙ্গা গাছও আমার মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। চিচিঙ্গা গাছে আমি সপ্তাহে একবার অল্প খাবার দেই, কারণ এগুলি এখনো অনেক ছোট। এখানেও আছে, আমি নিচেও লাগিয়েছি এবং পটেও আছে।
আমার আছে।
তো যেগুলি ওইগুলি হঠাৎ করেই বড় হয়ে যাচ্ছে, তো এগুলিকেও এই ছাউনিতে উঠিয়ে দিব আমি, যখন আরো বড় হবে। এগুলিকেও আমি সপ্তাহে একবার খাবার দিচ্ছি। তো আমার ডাঁটা শাক আর লাল শাক এগুলি তো ভালো হচ্ছেই, এগুলিকে কোনো খাবার দিচ্ছি না, জাস্ট পানি দিয়ে যাচ্ছি।
আমার।
টমেটো গাছ, এই দেখো টমেটো গাছ অনেক বড় হয়ে গেছে এবং ফুলও এসে গেছে অনেক। সব কয়টা টমেটো গাছে অনেক ফুল এসে গেছে, আর আমি সাপোর্ট দিয়ে দিয়েছি, এটা কিন্তু খুব জরুরি। এই দেখো টমেটো গাছে ফুল এসে যাচ্ছে। সাপোর্ট দেওয়া খুবই জরুরি, কারণ টমেটো গাছ কিন্তু খুব সেন্সিটিভ, একটু জোরে বাতাস হলেই বা একটু হেভি হলেই ডালগুলি ভেঙে যায়। সেজন্য আগের থেকেই সাপোর্ট দেওয়া টমেটো গাছগুলি ইম্পর্টেন্ট। আমি সবগুলিতে টমেটো সব টমেটো গাছেই সাপোর্ট দিয়ে দিয়েছি এবং এগুলি মাশাআল্লাহ বেশ বড় হচ্ছে। টমেটো ফার্টিলাইজার দিচ্ছি সপ্তাহে একবার। এখন কদিন পরে যখন ফুলগুলি ভালো মতো ফুটবে তখন আমি দুবার দিব। হলো বাস্কেট অফ ফায়ার, এই গাছগুলি অনেক সুন্দর হচ্ছে এবং মরিচও এসে গেছে। এই দেখো, এগুলিকে আমি যেগুলিতে ফুল আসছে বা মরিচ আসছে ওগুলিকে সপ্তাহে দুবার আমি খাবার দিচ্ছি এখন। আর যেগুলি ছোট ওগুলিকে এখন খাবার দিচ্ছি না আসলে আমি, কারণ যখন আমি বড় পটে দিয়েছি তখন খাবার দিয়েই দিয়েছি আমি। নাগামরিচের ফুল এসে গেছে মাশাআল্লাহ, এগুলিতে আমি সপ্তাহে একবার খাবার দিচ্ছি। আর একটু রোদ যেখানে সবচেয়ে বেশি ওইখানেই রেখেছি মরিচ গাছগুলো। মরিচ গাছগুলিকে আস্তে আস্তে হাত দিয়ে একটু শেক করলে পলিনেট হয়ে যাবে, কারণ এখন ঠান্ডা যেহেতু এখনো এখানে কোনো বীজ বা অন্য কোনো পোকা টোকা নাই যাতে গাছগুলিকে পলিনেট করবে। আস্তে আস্তে শেক করলে হয় বা হাত দিয়ে, আমি অনেক সময় হাত দিয়ে এরকম ভাবে করে নিই, কারণ তাহলে তো ফুলগুলি ঝরে যাবে আর মরিচ বেশি হবে না। এটা কিন্তু জরুরি। যখন অনেক মৌমাছি থাকে তখন তো আর দরকার হয় না। এটা হলো ক্ষীরা গাছ, এগুলি আমার মনে নাই, এগুলি এই দেশের না, আমাদের বাংলাদেশের, তো আমি বাইরে লাগিয়ে দিয়েছি। তো কয়দিন আগে এগুলি একদম ভালো ছিল না, কিন্তু এখন এগুলি পটাপট বড় হয়ে যাচ্ছে বেশ ভালোই মাশাআল্লাহ। বেগুন গাছে ফুল এসে গেছে, এই দেখো অনেকগুলি বেগুন গাছে ফুল এসে গেছে। এই যে অনেকগুলিতে আসছে, এটাতেও আসছে অনেকগুলো। তো বেগুন গাছে আমার এখানে অনেক ভ্যারাইটি আসলে বেগুন গাছ। এগুলিকে খাবার দিচ্ছি সপ্তাহে দুই দিন আমি টমেটো ফার্টিলাইজার দিচ্ছি, কারণ যেহেতু এগুলি বড় হয়ে যাচ্ছে, আরো অনেক বড় হবে আর একটু ওয়েদার ভালো হলে। তো বেগুন গাছগুলি আমি অনেক আগেই বাইরে নিয়ে আসছিলাম। আমি যেখানে সবচেয়ে বেশি রোদ ওইখানে রেখেছি। মাটিগুলি একটু কমবে পানি দেওয়ার পরে, তখন আবার টপ আপ করে দেই। মাটিটা একটু শুকনো শুকনো হয় তখন আমি পানি দিই। যখনই একদিন দুই দিন পরে দেখি শুকনা, তখনই আমি পানি দিই বেগুন গাছে। আর এখানে মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়ার গাছগুলো বেশ কয়েকটা টাবেই আছে। এগুলি বেশ আর্লি বাইরে নিয়ে আসছিলাম আমি। আরো গাছ আছে, এগুলি সব আপডেট দিতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আমি গাছে পানি দিব, পানি দিয়ে তারপরে ভেতরে যাব আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। তোমরা দোয়া করো যাতে আমি সুস্থভাবে ভালোভাবে দেশ থেকে ঈদ করে আসতে পারি, শখের গাছগুলি যেন ভালো থাকে, এসে তোমাদেরকে আমি আপডেট দিব। আর দেশ থেকেও ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও দিতে কোরবানির। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।